কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। এখানে আমি ডক্টর জোসেফ মার্ফির বিখ্যাত বই The Power of Your Subconscious Mind, এই বইটা সম্বন্ধে আমি আগেও এই বইটা থেকে আলোচনা করেছি। তো এটা আজকে যে টপিকটা নিচ্ছি সেটা হলো অবচেতন মনের যে কাজ নিয়ে ডক্টর জোসেফ মার্ফি অনেক বলেছেন, অনেক কিছু লিখেছেন বইতে। তার মধ্যে ইচ্ছা শক্তি আর কল্পনা শক্তির উপরে কিছু, যেটা আমাদের সাধারণ লাইফে কাজে লাগতে পারে, সে সম্বন্ধে কিছু বলেছেন। তার মধ্যে একটা জিনিস বলছেন যে আমাদের অবচেতন মন হলো একটা মেকানিকের মতন। সে মেকানিককে আমি যেটা ঠিক করতে বলতে চাই চাই যেটা আমি সেটা আমি তাকে জানালাম, অবচেতন মন সেটা আস্তে আস্তে মানে দক্ষ মেকানিকের মতো সে সে কাজটা করে দেবে আমার। তো বলছে কি করে যে আপনাদের শরীরের কোনো অঙ্গ ঠিক করার রাস্তা আর টেকনিক সে মেকানিক জানে। মেকানিক বলতে এখানে অবচেতন মন, সে জানে যে কীভাবে ঠিক করতে হবে। আপনারা তাকে সুস্বাস্থ্যের আদেশ দিন, আপনাদের অবচেতন মন সুস্বাস্থ্যের নির্মাণ করে দেবে। কিন্তু এই কাজটা ধীরে ধীরে করাটা জরুরি। আর কি বলছে না, যে কোনো ব্যাপার নিজের সমস্যার সুখকর সমাধান অনুভব করুন। হ্যাঁ, এটা কিভাবে হবে বিস্তৃত বিবরণ আর সাধনের ব্যাপারে চিন্তা করায় হতাশ হবেন না। হুম, মানে আমি আমার সুস্বাস্থ্য বা আর্থিক কন্ডিশন বা যে কোনো কন্ডিশন রিপেয়ার করতে চাই, বলছে অবচেতন মনকে সেটা কমান্ড দিতে হবে। যেমন মেকানিককে আমরা বলি যে আমার এই জিনিসটা ঠিক করতে হবে, কি করে হবে, হ্যাঁ, কোন রাস্তা উপায় অবলম্বন করে সে ঠিক করবে সেটা জানার দরকার নেই। শুধু আমি যেই জিনিসটা চাই সেই দিকে মন রাখতে হবে, কিভাবে করবে সেটা অবচেতন মনের কাজ, এটি বলতে চেয়েছে। তো এই জিনিস যদি আমি নানানভাবে নানান বই থেকে এবং নিজের অভিজ্ঞতা থেকে ওই জিনিসটা আমি আগে এক্সপ্লেন করেছি। বলছে অবচেতন মনের শক্তিগুলোর সহায়তা গ্রহণ করা কোনো বাধার বিরুদ্ধে সংঘর্ষ করার মতো হয় না। হ্যাঁ, অবচেতন মনের যে হেল্প নেওয়া সেটা কোনো রকম যে মনের বিরুদ্ধে লড়াই করছি সেরকম ব্যাপার নয়। বলছে অত্যধিক কড়া পরিশ্রম করলেই যে বেশি ভালো পরিণাম পাওয়া যাবে সেরকম নয়। ইচ্ছাশক্তি প্রয়োগ না করে সেটা কারণ প্রাপ্ত পরিণাম আর স্বতন্ত্রতার সাকার চিত্র দেখুন। মানে উইল পাওয়ার দিয়ে সেই কাজ আমাকে করে আমাকে সাকসেস আনতে হবে, হুম, এটার ব্যাপারে জোসেফ মার্ফি বলছে ওরকমভাবে মেহনত করার বদলে বরং পরিণামটা আমি কী চাইছি, রেজাল্টটা আমি এন্ড রেজাল্ট যেটা কী চাইছি আমি, সেই দিকে মনটা রাখতে। অ্যাকচুয়ালি কী হয় না, অবচেতন মনকে ঠিক আমি যেটা চাইছি সেটা যদি আমি বারবার চিন্তা করতে থাকি, ইমাজিন করতে থাকি, কল্পনা করতে থাকি, আর সেটা ফিল করার চেষ্টা করি, অনুভব করতে চাই যে এই জিনিসটা আমি চাই, এই জিনিসটা এন্ড রেজাল্ট মানে ঠিক শেষ পরিণাম বা রেজাল্টটা পেলে আমি কত আনন্দ পাবো, এরকম যদি নিজেকে চিন্তা করতে থাকি, ওটাই করতে বলছেন যে will power apply করা বা ওর মধ্যে কাজের মধ্যে ইন্টারফেয়ার করা, মানে অবচেতন মনের কাজে ইন্টারফেয়ার করা, এগুলো তো দরকার নেই। আমি যেটা পরিণামটা কী পেতে চাইছি সেই দিকে মন দিয়ে সেটা কল্পনা, সেটা এনজয় করা, ইমাজিন করা, এটা করলে কি হবে না, অবচেতন মন যেইভাবে যেই উপায় নিয়ে সেটা পুরো করবে সেটা তার কাজ, সে করতে থাকবে। এবং তখন কি কি কাজ আমাকে করতে হবে সেটা নিজে থেকেই নিজে মনে আসবে যে তোমাকে এই উপায়ে যদি আমাকে কিছু করবার থাকে, তখন সেই কাজগুলো সে অবচেতন মন আমাকে দিয়ে করেই নেবে। আর তখন সেটা পরিশ্রম মনে হবে না, সেটা তখন মনে হবে খুব ন্যাচারালি সে কাজগুলো আমার কাছে আসবে, সেগুলো আমি করব, আনন্দের সঙ্গে করব, মেহনত বলে মনে হবে না, মানে ওটা একটা ন্যাচারাল অবস্থা কাজগুলো হয়। যেমন কেউ যদি রেগে যায় তো অন্যের সঙ্গে মারপিট পর্যন্ত করতে পারে, সেই মারপিটটা তখন তার আলাদা করে কিছু করছি মনে হয় না, ওটা স্বাভাবিকভাবে হয়ে যায়, কারণ মাইন্ড তখন সেইভাবে চালায়। যখন অবচেতন মন চালাবে কোনো কাজ হাসিল করতে গেলে, পুরো করতে গেলে, তখন যে কাজগুলো করতে হবে সেটা যেন ন্যাচারালি হয়ে যাচ্ছে, এইভাবে কাজগুলো হয়ে যায়। তো বলছে যে সমস্যা সমাধান করার পদ্ধতি খোঁজার আর আপনাদের অবচেতনের ওপর সেই সব পদ্ধতি হ্যাঁ চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে কখন না, যখন আমরা নিজেদের আলাদা করে বুদ্ধি চাপাবার চেষ্টা করব, আলাদা করে ইন্টারফেয়ার করব অবচেতন মনের কাজে, মানে অন্য উইল পাওয়ার দেখাবার চেষ্টা করব। এগুলো যখন অবচেতন মনকে নিজের মতো কাজ করতে যখন আমরা দিই না, যখন আমরা তার মধ্যে লজিক আনি আর এটা ওটা আনি, তখন কী করি না, বাইরের যে বুদ্ধি আমাদের সেই সব জিনিসগুলো আমরা তখন অবচেতন মনে চাপাবার চেষ্টা করি, তখন অবচেতন মনের কাজে বাধা হয়। তো জিনিসটা কি করতে হবে না, লাস্ট এক জায়গায় বলেছেন যে জোসেফ মরফি যে ঠিক বাচ্চারা যেমন আমার এটা চাই, হ্যাঁ সেই চাওয়ার দিকে মন রেখে বাকিটা নির্ভর করা, বাবা মার উপর ছেড়ে দেয়, নির্ভর করে, ওই রকমভাবে অবচেতন মনকে আমি যেটা চাই সেটা চিন্তা করে সেটা বা দক্ষ মেকানিককে আমি বলে দিলাম, তার উপর আমি পুরো নির্ভর করতে পারি যে ও যা ফল্টস আছে ঠিক করে দেবে। এইভাবে যখন তাকে শুধু কমান্ড দেওয়া যে এটা করতে হবে, এটা আমি চাই, এবং শেষ পরিণামটার দিকে মন রেখে আমি নিশ্চিন্তে থাকবো, তখন ওটা কাজ হবে। ইন্টারফেয়ার করবো না আমি লজিক দিয়ে, বুদ্ধি দিয়ে। তাহলে সেই আমরা যেটা ভুলটা করি সেটা যদি না করে যে শুধু অবচেতন মনের ওপরে ওই করা আর বিলিফ রাখা, বিশ্বাস রাখা যে হয়ে যাবে, তাহলে ওটা আস্তে আস্তে ম্যাটেরিয়ালাইজ হতে থাকে। এই ম্যাটেরিয়ালাইজেশনটা পুরোপুরি অটোমেটিক্যালি হয়।
তো এটাই হলো আজকে বক্তব্য, এই নিয়ে আরও পরে কথা হবে। তোমরা সবাই প্র্যাকটিস করো, ভালো থেকো, সঙ্গে থেকো।